তোমরা হলো ইয়াং বয়সের ছেলে, বিয়ে শাদী করো নাই, তোমরা সবসময় থাকবো ফুর্তিতে, মন খারাপ করে এভাবে বসে থাকলে হয়? বাস্তবতা আর ইমোশন এক জিনিস না। এই যে সমবয়সী মেয়েকে বিয়ে করাটা, এটা এখন হয়তো তুমি বুঝবা না, কিন্তু যখন তোমার বয়স হয়ে যাবে, দাম্পত্য জীবনে যখন তোমার দশ বছর পনেরো বছর বা বিশ বছর যখন কেটে যাবে, তখন কিন্তু এই ধরনের দাম্পত্য যারা থাকে, দাম্পত্য যারা থাকে, তারা কিন্তু হ্যাপি হয় না। কাশেম, কি খবর? তুমি এই জায়গায় বসে কি ভাবতেছো?
ভাই এমনিতে দিঘিতে মাটি ফেলতেছি, মন মেজাজ ভালো নেই তো,
বুঝলাম না, তুমি তো এভাবে বসে থাকার ছেলে না।
এমনিতেই মন মেজাজ ভালো নেই
শুনো, তোমরা হলো ইয়াং বয়সের ছেলে, বিয়ে শাদী করো নাই, তোমরা সবসময় থাকবো ফুর্তিতে, মন খারাপ করে এভাবে বসে থাকলে হয়? গ্রামে আসছো ঠিক আছে, পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছো, গ্রামে ঘুরবা ফিরবা ঠিক আছে, সবাইকে সময় দিবা, আনন্দ ফুর্তি করবা, খেলাধুলা করবা। এই বয়সে তোমরা যদি এরকম দুশ্চিন্তা করো তাহলে কি হয়?
ভাই, ডিপ্রেশনে পড়ে গেছি, বুঝতে পারছেন, খুব খারাপ অবস্থা।
ডিপ্রেশন কেন? তোমার আবার কিসের ডিপ্রেশন?
একটু পার্সোনাল প্রবলেম প্লাস ফ্যামিলি একসাথে।
ফ্যামিলিতে তোমাদের কোনো সমস্যা নাই।
আপনি তো জানেন আমি ইন্টারমিডিয়েট যখন হচ্ছে এখানে কমপ্লিট করি, করার পর হচ্ছে যখন হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দেই, তখন তো আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হইল। ওখানে যখন হচ্ছে আমার মাস্টার্স অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, প্রায় ছয় সাত বছর ভালো স্টুডেন্ট ছিলাম। আমি হচ্ছে একটা মেয়ের প্রেমে পড়ছিলাম আর কি, অনেক ভালো লাগছিল, ভালো ফ্রেন্ডশিপ হয়েছে।
মেয়েটা কি তোমার ক্লাসমেট?
হ, ক্লাসমেটই, সেম ক্লাসে, মানে পাঁচ প্রায় পাঁচ সাত বছরের আর কি রিলেশন।
তারপর
এখন রিলেশন তো খুব ভালোই চলতেছিল। আমি মনে মনে ভাবতেছি লেখাপড়া কমপ্লিট হইলো, অনেক জায়গায় সিভিও দিছি, অথবা ইনশাল্লাহ চাকরিরও খোঁজ খবর আসবে এক দেড় মাসের ভিতর। বাড়ি আসি, বাবাকে বলবো যে এরকম একটা রিলেশন করি, কি বলতেছেন আপনারা? কিন্তু আমি বলার আগে আমার বাবা আমাকে এমন এক কথা শুনাইলো, মনে হয় না এই পৃথিবীতে থাকে আর আমার কোনো লাভ হবে।
বলো কি,
ওই যে আমার, আপনি তো জানেনই আমার বাবার যে ক্লোজ ফ্রেন্ড,
হুম।
ওই ওনার মেয়ের সাথে আমার বিয়ে ঠিক। এখন আমি কি করবো বলেন দেখি আপনি, আপনি তো বড় ভাই হন। এদিকে হচ্ছে সাত বছরের প্রেম, আর এদিকে বাবার বন্ধুর মেয়ের সাথে বিয়ে ঠিক করছে, বলেন।
না, সব ঠিকঠাক আছে। মানে বিষয়টা কি জানো, আমি তোমার একটা জিনিস বলি। আমরা বিশেষ করে <clears throat> এই তোমাদের মতো বয়সী ছেলেরা কিন্তু এই ভুলটা একটু বেশি করে।
ভাই ছয় সাত বছরের রিলেশন।
আমি তোমাকে একটা কথা বলি,
বলেন।
তুমি রিলেশন করছো ভালো কথা, তুমি এই ক্লাসমেটকে কেন তুমি তোমার রিলেশন করার প্রয়োজন হলো বলো তো?
ভাই লেখাপড়ার বিষয়টা হচ্ছে কীরকম, একটা সিকোয়েন্স আপনারে বলি। আপনার পাশের বেঞ্চের যদি আপনার একজন ভালো ফ্রেন্ড থাকে, এক মার্কের জন্য হচ্ছে আপনি অনেক দূর পিছায় যাবেন। সে যদি একটু হেল্প করে তাহলে হচ্ছে আপনি অনেক দূর আগায় যাবেন। সেক্ষেত্রে হচ্ছে ও আমার পাশের বেঞ্চেরই ছিল, একটা ভালো সম্পর্ক হইতে হইতে আর কি রিলেশন পর্যায়ে চলে গেছে। এমন রিলেশন হয়ে গেছে যে ও যদি, আমি যদি এখনো বলি যে এখান থেকে ঝাঁপ দিতে, এখনই ঝাঁপ দিবে।
শোনো, বাস্তবতা আর ইমোশন এক জিনিস না। এই যে সমবয়সী মেয়েকে বিয়ে করাটা, এটা এখন হয়তো তুমি বুঝবা না, কিন্তু যখন তোমার বয়স হয়ে যাবে, দাম্পত্য জীবনে যখন তোমার দশ বছর, পনেরো বছর বা বিশ বছর যখন কেটে যাবে, তখন কিন্তু এই ধরনের দাম্পত্য যারা থাকে, দাম্পত্য যারা থাকে, তারা কিন্তু হ্যাপি হয় না। এই কারণে কিন্তু ছেলে মেয়ের একটা কিন্তু ডিস্টেন্স রাখতে হয়। এটা আমাদের কিন্তু মানে এই ইসলাম ধর্মেও কিন্তু এই রীতিটা আছে যে ছেলের বয়স বেশি হইতে হয়, মেয়ের বয়স কম হইতে হয়, যাতে মানে একজন দম্পতি যাতে শেষ পর্যন্ত তাদের বৈবাহিক জীবনটা যাতে সুন্দর হয় এবং সুখের হয়। তো এই এই সিদ্ধান্তটা তোমার কিন্তু ভুল ছিল। আর এই যে তুমি সমবয়সীকে সাথে রিলেশন করছো, এটা কিন্তু তুমি ভুল করছো।
কোন সিদ্ধান্তটা আপনি ভুল বললেন?
কিন্তু সমবয়সীর সাথে রিলেশন করতে হয় না, আর বিয়েও করাটা ঠিক না আমার আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু বুঝি। তা মেয়েটা কি দেখতে শুনতে কি সুন্দর?
অনেক সুন্দর।
শোনো, আমি ভালো মন্দ দুটোই তোমাকে বলি। হ্যাঁ, তুমি তো ম্যাচুরের একটা ছেলে, পড়ালেখাও শেষ করছো, সিদ্ধান্তটা তুমি নিও।
বলেন শুনি।
এই যে তুমি বললা যে ভাই মেয়েটা আমার জন্য জীবন দিতে প্রস্তুত, আমি যদি বলি যে আহ, একতলা থেকে লাফ দিতে, সে আমার জন্য একতলা থেকে লাফ দিবে। আমি যদি বলি নদীতে লাফ দিতে, সে নদীতে পর্যন্ত, ভরা নদীতে পর্যন্ত লাফ দিতে রাজি আছে।
এই মেয়েটা আছে না, বাস্তবতা কি জানো, এই মেয়েটা কিন্তু তোমার স্বার্থের কারণে ভালোবাসে।
কেমনে বুঝলেন আপনি?
আর বাবা মা আছে না, বাবা মার ভালোবাসাটা কোনো স্বার্থ থাকে না, এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। বাবা মারা কখনো রিটার্নের জন্য সন্তানদেরকে ভালোবাসে না। আর ওই যে মেয়েটার কথা বললে না, এই মেয়েটা সে যে তোমার সাথে যে রিলেশন করছে, তুমি একটা ভালো স্টুডেন্ট, এই ভালো স্টুডেন্টের কারণে কিন্তু মেয়েটা কিন্তু তোমার প্রেমে পড়ছে। আর আমার যতটুকু বিশ্বাস, ওই মেয়েটা তোমার মতো মেধাবী না, ও হয়তো দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট হবে তোমাদের ইউনিভার্সিটি। কথা বুঝছো? এখন সে দীর্ঘদিন তোমার সাথে মিশতে মিশতে দেখছে যে তোমার মেধা, তোমার চলাফেরা, তোমার দূরদর্শিতা, তোমার অ্যাক্টিভিটিস, এগুলো যখন দেখছে যে তোমার ফিউচার অনেক ভালো, তুমি ভালো রেজাল্ট করবা, তুমি ভালো একটা জব পাবা, ভালো একটা জব পেলে তুমি অনেক বড় একটা অবস্থানে যাইতে পারবা, এই মেয়ে কিন্তু ওই কারণে কিন্তু তোমার প্রেমে পড়ছে।
হতে পারে।
কথা বুঝছো? তো সেই কারণে আমার মনে হয় যে তোমার একটু ভাবা উচিত যে তোমার বাবা যে মেয়েটার সাথে তোমার বিয়ের জন্য ইয়ে করছে, মানে দেখাশোনা করছে, আমার মনে হয় সেই জায়গায় তোমার একটু মনোযোগী হওয়া উচিত।
না, আব্বু বললো মেয়েটা দেখতে দেখতেও সুন্দর আছে, আবার সাংসারিক আর কি।
অবশ্যই মেয়েটার অনেক গুণ আছে, মেয়েটা সাংসারিক যেহেতু, ঠিক আছে, তার মানে তার সাংসারিকতা যত গুণ সেই গুণগুলো আছে, নাহলে তোমার বাবা তো ওই মেয়েকে পছন্দ করার কথা।
অবশ্যই আছে।
অতএব শুনো, আমি তোমার একটা ভালো বুদ্ধি দিই,
বলেন।
তুমি ওই মেয়ের সাথে রিলেশনটা কাট করো, এটা তোমার ভালো হবে, ঠিক আছে? ওই মেয়েটাকে তুমি যেভাবে হোক, হ্যাঁ, ওর ফোন করে বুঝাও যে এই ব্যাপার, ঠিক আছে, আমার বাবা অনেক অসুস্থ, হঠাৎ করে সে তার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ইয়ে করছে, ঠিক আছে, আমি যদি এখানে মানে রাজি না হয় তাহলে আমার বাবা একটা অ্যাক্সিডেন্ট করবে, ঠিক আছে, এরকম একটা কিছু বুঝায় ওই মেয়েটাকে তুমি স্টপ করো, ঠিক আছে, হয়ে তুমি তোমার বাবার সিদ্ধান্ত বিয়ে করো, দেখবা তোমার বাবার দোয়া থাকবে, তোমার মায়ের দোয়া থাকবে, দেখবে যে তুমি এখানে কিন্তু অনেক বেশি হ্যাপি হবে। আর আল্লাহর রহমতে তুমি অনেক জায়গায় সিভি ড্রপ করছো না, দেখবে যে তোমার একটা ভালো জায়গায় চাকরি হবে, কারণ বাবা মায়ের আশীর্বাদের কিন্তু প্রয়োজন আছে। তুমি যাই করো না কেন, তোমার বাবা মার যদি দোয়া থাকে তাহলে ওই জায়গায় কিন্তু বরকত হবে। আর মনে করো তুমি তোমার বাবা মার কথা মতো বিয়ে করলে না, তুমি তোমার কথা মতো ওই মেয়েটাকে বিয়ে করলে, তোমার বাবা তোমাকে দোয়া দিল না, দেখবা তুমি যতই কাজ করো না কেন, খুব দৌড়াদৌড়ি করতেছো, অনেক কিছু করতেছো, কিন্তু দেখবে তোমার আয়ের কোনো বরকত থাকবে না, তোমার সারা জীবন অভাব অনটন থাকবে। এখন বলতে পারো ভাই কীভাবে অভাব অনটন থাকবে? দেখবে যে হয় তোমার বউর অসুখ দিবে, হয় তোমার অসুখ দিবে, তোমার বাচ্চার অসুখ দিবে, মানে যা ইনকাম করবে সব কিন্তু শেষ হয়ে যাবে। আর যদি তোমার বাবার কথা মতো যদি তুমি এই মেয়েটাকে বিয়ে করো, দেখবে আল্লাহ পাক এমন বরকত দিবে যে তোমাদের কোনো অসুখ বিসুখ আল্লাহ দেয় নাই, দেখবে যে তোমাদের যা ইনকাম করতেছো সেটাই কিন্তু কি হচ্ছে যে তোমাদের ওইটা থেকে তো বৃদ্ধি হচ্ছে, তোমাদের আয় উন্নতি হচ্ছে, সংসারে সুখ আসবে।
আচ্ছা দেখি, আপনি যেহেতু বললেন, আমি রাতকে একটু ভাবি, দেখি কি সিদ্ধান্ত নেওয়া যায়।
যাক, ঠিক আছে, ভালো সিদ্ধান্ত নিও, ঠিক আছে, যা হয় ভালো চিন্তা করিও, এমন কোনো সিদ্ধান্ত নিও। শুনো, এই শুনো, এই সুন্দর জীবন, এই জীবনটা কিন্তু আল্লাহ পাক দিছে বাবা মায়ের ওসিলায়। অতএব জীবনটাকে তুমি হেলা হেলা নষ্ট করিও না, এমন কোনো সিদ্ধান্ত নিও না যে সিদ্ধান্তের কারণে তোমাকে আত্মঘাতী কোনো দিকে যাইতে হয়, ঠিক আছে? ভালো থাকবে, আর টেনশন করে না, আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা রাখো, ঠিক আছে?
আচ্ছা।
আর ভালো চিন্তা করো, ঠিক আছে? যাও বাসা যাও, বাসা যাও, বসে থেকে লাভ নেই।